সো দীর্ঘ ঢাকা শহরে বিশ হাজার কিলোমিটার বাইক রাইড করার পর বাইকে কোনো রকমের এভরিথিং বাহিরের কোনো সার্ভিসিং ছাড়াই চালাচ্ছি। সো চালানোর পরে এখন তো বুঝতে পারতেছেন গাড়ি এখন হয়ে গেছে একদম ঘোড়ার ডিম, ধরতে পারেন গরুর গাড়ি। সো এইটাকে একটু আবার রিফিশ করতে হবে, রিপিট করে সুন্দর রকমের একটা সার্ভিসিং করে আবার আগের অবস্থায় ফিরে আনতে হবে। এর যে পারফরমেন্স সেই পারফরমেন্সটা আবার ড্রপ করতে হবে আগের মতো করে। প্রত্যেকবার এক জায়গায় কাজ করাইতে একদম একদম বোরিং ফিল হয়ে গেছে। এখন ভাবতেছি যে অন্য রকমের অন্য একটা দোকানে যাই এবং অন্য রকমের দোকানে কীরকম সার্ভিস তারা প্রোভাইড করে সেটা আপনাদের সঙ্গে তুলে ধরি এবং নিজে অভিজ্ঞতা অর্জন করি। যেই কারণে যাচ্ছি আজকে বেলকুচির পথে। রাইট now আমরা কিন্তু এখন কড্ডার মোড়ের খুবই কাছাকাছি। আর আমার বাইকের তো পর্যাপ্ত পরিমাণের কাজ আছে, কি কি কাজ আছে এটা তো আপনাদের সঙ্গে শেয়ার করবো, বাট এখন আপনাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। এখন কিন্তু শীতের দিন, আর এখন সময় ঘড়ির কাঁটায় নয়টা থেকে নয়টা ত্রিশ মিনিটের আশেপাশে, ঘড়ির কাঁটা ঠিক নাই। আর এভরিথিং আমরা কিন্তু আগেই প্রচুর লেট করে ফেলছি। আর প্রথমবার এই অন্য জায়গায় গাড়ি সার্ভিসিংয়ের অভিজ্ঞতা হতে চলেছে, তাই আপনাদের সঙ্গে ভাবলাম যে একটু টুকিটাকি শেয়ার করে। সো চলুন, this is Hossain Ahmed and welcome to my another brand new video. So সবাই ভিডিওটি কন্টিনিউ করে দেখতে থাকুন। আর আগে বেলকুচি যাই, দেন আমাদের যে যাকে দিয়ে আমরা কাজ করাবো, দেন তারপরে তার সঙ্গে কথা বলবো। আহ বিসমিল্লাহ। ভাই কোথায়? জিসান ভাই আসে নাই? আসে নাই জিসান ভাই? হ্যাঁ, ও ইসমাইল ভাই, ও আচ্ছা, হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। ওই ভুলে ভুলে যায় খালি, আসে নাই এখনো দোকানে। তো আসার পরে ব্যবহারটা সুন্দর চমৎকার। এর আগেও আমরা একবার আসছিলাম, আসার পরে সুন্দর একটা কার্ড পাইলাম। ভাই যেহেতু নাই, বললাম যে ভাইয়ের একটা কার্ড দেন। Jisan motor cycle servicing and foam wash, Mukundagati hospital gate সংলগ্ন বেলকুচি, সিরাজগঞ্জ। আর আজকে কাজের পরে দেখা হবে, আমাদের অভিজ্ঞতা দ্বিতীয়বারের মতো কত সুন্দর হয়। সো চলুন আগে এখন সকালে নাস্তাটা সেরে আসি। ফাইনালি যে আমাদের গাড়ি একদম খোলা ওপেন করে দিছে। আর আমার মনে হচ্ছে আজকের ধোয়াটা খুব সুন্দর হইব। দুইজনে দুই পাশে লাগছে, ওই যে আমাদের এক বড় ভাই উনি পিছন সাইড, আর আমাদের এক ছোট ভাই উনি সামনের সাইড। মানে একদম গাড়ি পুরোপুরি সব কিছু খুলে একদম সুন্দরভাবে সার্ভিসিংটা আমার কাছে এ পরিমাণের ভালো লাগতেছে যে বলার মতো না। দুজনে যে লাগছে, কতগুলা গাড়ি আছে, এই যে এখানে একটা জিক্সার আছে, এখানে একটা হর্নেট আছে, এগুলা রাইখা মানে ব্যবহারটা একটু দেখেন। আসার পরে তো চাটা খাওয়াইছে, সব কিছু করছে, এখন তারপরে কত ক্লিনভাবে সুন্দরভাবে ধুয়ে একদম মুইসা ক্লিন করতেছে ভিতরের সাইডে। আমরা তো সচরাচর সব জায়গায় তো ধুই, তো যারা ধুই যেরকম থাকে, বাট আজকের ধোয়া আমার কাছে খুবই সুন্দর লাগতেছে, খুবই জোস। সো আশা করি সারাটা দিন আহ গাড়ি এখন বাজে কয়টা? এখন বাজে বারোটা। আমাকে বলে যে ভাই সন্ধ্যা অবধি তো লাগবে, তার মানে পুরো একটা গাড়ির ফুল সার্ভিসিং আজকে হবো, মানে ফুল মানে ফুল, এ টু জেড এভরিথিং। আমি প্রথমে ভাবছিলাম যে টুকিটাকি কাজ করাইনি, বাট গাড়ির ভিতরে যে সমস্যা দেখা যাচ্ছে প্রচুর। আমি আমার মনে হয় না বিশ হাজারের মধ্যে ফুল সার্ভিসিং করাইছি, বাট আজকে করাইতে হইব, যে কারণে আগে ধুয়ে মুয়ে সব কিছু ক্লিন করা হয়েছে। আর ভিতরে তো আমাদের যে কিটমিট আছে সেগুলো তো আছেই। সো রাইট now আমরা আবার দেখা হবো আঙ্গুর সাথে একদম সন্ধ্যার পর। এর আগে আমাদের কোনো গাড়ির কাজ নাই, জাস্ট এখন ধুয়া মুইসা সব কিছু কাজ করানো হইব। আর দেন আপনাদের সঙ্গে আবার পরে শেয়ার করব যে কি কি কাজ করানো হয়েছে আর কি কি সমস্যা ছিল আর কি কি সলিউশন করা হয়েছে।